আসসালামু আলাইকুম, আমি ওয়াহিদ। আজ আপনাদেরকে দেখাবো কিভাবে ফটোশপের খুবই জনপ্রিয় ওয়াটার স্প্ল্যাশগুলো ডাউনলোড করে ইনস্টল করতে হয়। অনেকেই আমাকে জিজ্ঞেস করেছেন কিভাবে এই ওয়াটার স্প্ল্যাশগুলো ডাউনলোড করে ইনস্টল করবেন। তাই আজকের এই ভিডিওটিতে আমি স্টেপ বাই স্টেপ পুরো প্রসেসটি আপনাদের সাথে শেয়ার করব। আপনি যদি ফটোশপে রিয়েলিস্টিক ওয়াটার ইফেক্ট বা স্মার্ট ডিজাইন করতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য পারফেক্ট। তাই অনুরোধ করব পুরো ভিডিওটি দেখার। চলুন তাহলে শুরু করা যাক। সো এই ধরনের ওয়াটার ইফেক্টগুলো কিন্তু ব্রাশ টুল দিয়ে দেওয়া হয়। সো আমরা যদি এখান থেকে ব্রাশ টুলটা সিলেক্ট করি, ব্রাশ টুল সিলেক্ট করার পরে এখানে রাইট ক্লিক করি, রাইট ক্লিক করার পরে দেখেন আমাদের এখানে কিন্তু কোনো ব্রাশ, ওয়াটার ব্রাশ নামে কোনো ব্রাশ আমাদের এখানে নেই। সো আমাদের প্রথমে কি করতে হবে, এই ব্রাশটা আমাদেরকে ডাউনলোড করে নিতে হবে। ডাউনলোড করার জন্য আপনারা যেটা করতে পারেন, আমি ডিসক্রিপশনে যে লিঙ্কটি দিয়ে রেখেছি সেই লিঙ্কটি ক্লিক করলে আপনাদেরকে এরকম একটি ওয়েবসাইটে নিয়ে আসবে, যেটার নাম হলো ভেক্টর মায়া। সো এখানে আসার পর আপনারা মেনুবার থেকে যা করবেন, মেনুবার থেকে ব্রাশ যেটা আছে ব্রাশটা আপনারা খুঁজে বের করে নেবেন। ব্রাশ খুঁজে বের করার পরে এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদেরকে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনারা চলে যাবেন একদম নিচের দিকে। নিচের দিকে যাওয়ার পরে অনেকগুলো ব্রাশ, ওয়াটার স্প্ল্যাশ ব্রাশ আমাদের এখানে রয়েছে। সো এখান থেকে যে কোনো একটি ব্রাশ আপনারা ডাউনলোড করে নিতে পারেন। এর আগে একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, এটি কিন্তু এটি একটা জিপ ফাইল। জিপ ফাইলটি কিন্তু অবশ্যই প্রোটেক্টেড। জিপ ফাইলটিতে অবশ্যই পাসওয়ার্ড দেওয়া রয়েছে। পাসওয়ার্ডটি হলো, এখানে দেখতে পাচ্ছেন যে পাসওয়ার্ডটি রয়েছে, এই পাসওয়ার্ডটা আপনারা দিয়ে দেবেন। সো এখান থেকে আমি আগে এই পাসওয়ার্ডটি আমি কপি করে নিয়ে নিচ্ছি, কন্ট্রোল সি দিয়ে কপি করে নিলাম। কপি করে নেওয়ার পরে আমি এখান থেকে যদি এটাতে ক্লিক করে দিই, ক্লিক করে দেওয়ার পরে আমার সামনে আরেকটি নতুন উইন্ডো চলে এসেছে। এই উইন্ডো থেকে যদি আমি এই যে অল ব্রাশ ইন ওয়ান, এখানে থ্রি ডট মেনুতে ক্লিক করি, ক্লিক করার পরে এই যেখানে ডাউনলোড অপশন যেটা আছে, ডাউনলোড আমি ক্লিক করি, সাথে সাথে কিন্তু আমারটা ডাউনলোড হয়ে যাবে। সো আমি ডাউনলোডের মধ্যে চলে যাচ্ছি। ডাউনলোডে চলে যাওয়ার পরে দেখতে পাচ্ছেন আমার ফাইলটি অলরেডি আমার ডাউনলোড করা আছে, এই জন্য আমি ডাউনলোড করতেছি না। এখান থেকে ফাইলটা আমি ওপেন করে নিচ্ছি। ফাইলটি যখন আমি ওপেন করলাম, ওপেন করার পরে আমার সামনে দেখতে পাচ্ছেন একটি জিপ ফাইল আমার সামনে রয়ে গেছে। সো এই জিপ ফাইলকে আমরা আনজিপ করে নেব। আনজিপ করে নেওয়ার পরে আনজিপ করে নেওয়ার জন্য সর্বপ্রথম আমরা এখানে এটাকে রাইট ক্লিক করব। রাইট ক্লিক করার পরে এক্সট্রাক্ট ফাইল, এক্সট্রাক্ট ফাইলে আমরা ক্লিক করে দিলাম। এক্সট্রাক্ট ফাইলে যখন আমরা ক্লিক করে দিচ্ছি, ক্লিক করে দেওয়ার পরে এখানে আমরা ওকে করে দেবো। ওকে করে দেওয়ার পরে আমাদের এখানে যে পাসওয়ার্ডটি আছে, যে পাসওয়ার্ডটা আমাদের ফাইলে দেওয়া, সেই পাসওয়ার্ডটা আমরা এখানে দিয়ে দেবো। সো আমি যেহেতু আগে কপি করে নিয়ে আসছি, এখানে আমি কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পরে এখান থেকে আমি ওকে প্রেস করে দিচ্ছি। ওকে প্রেস করে দেওয়ার পরে দেখেন ফাইলটি আনজিপ হয়ে গেছে। সো এটাকে আমি এবার ওপেন করি। ওপেন করার পরে দেখতে পাচ্ছেন এখানে তিনটা আমার এখানে জিপ ফাইল রয়েছে। এখান থেকে সর্বপ্রথম যে ফাইলটি আছে সেটা আমি ওপেন করে নেব। ডবল ক্লিক করলাম। ডবল ক্লিক করার পরে এখান থেকে যে এবিআর ফাইলটি আছে, যে ওয়াটার স্প্ল্যাশ এবিআর দেখতে পাচ্ছেন, এটার মধ্যে আমি ডবল ক্লিক করে নেব। শুধুমাত্র এটাকে আমি যদি ডবল ক্লিক করি অটোমেটিক এটা ইনস্টল হয়ে যাবে। সো আমি ডবল ক্লিক করে নিলাম। ডবল ক্লিক করে নেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের আবার ফটোশপটি ওপেন হয়ে গিয়েছে। সো ওপেন হওয়ার পরে আমার ব্রাশ যেহেতু সিলেক্ট করা ছিল আগের থেকে, এখন আমি যদি এখানে রাইট ক্লিক করি, রাইট ক্লিক করার পরে একটু যদি স্ক্রল করি নিচের দিকে যাই, দেখেন ওয়াটার স্প্ল্যাশ, ওয়াটার স্প্ল্যাশে যদি আমি এখানে যে ড্রপডাউন মেনুটি রয়েছে, ড্রপডাউন মেনুতে আমি ক্লিক করি, ক্লিক করে নিচের দিকে চলে যাই আর একটু স্ক্রল করি। স্ক্রল করার পরে দেখা দেখতে পাচ্ছেন এখানে একটি ব্রাশ, ব্রাশটির মান দেওয়া রয়েছে থ্রি সিক্স এইট। সো এটা আমি ক্লিক করলাম। এটাতে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আমার একটি ব্রাশ কিন্তু চলে আসছে। সো এই ব্রাশটা আমি এই জায়গায় ইউজ না করে আমি আরেকটা নতুন ক্যানভাস নিয়ে নিচ্ছি। নতুন ক্যানভাসে যদি আমরা চলে যাই, নতুন ক্যানভাসে যাওয়ার পরে দেখেন আমি যদি এখানে একটা ক্লিক করি, সো এরকম একটা ইফেক্ট কিন্তু চলে আসছে, ওয়াটার ইফেক্ট চলে আসছে। সো আমি এটাকে যদি পরিবর্তন করে নিতে চাই আরেকটু নিচে চলে যাব। নিচে চলে যাওয়ার পরে এখান থেকে আমি থ্রি ফাইভ টু যেই মানের ব্রাশটি রয়েছে সেটা আমি সিলেক্ট করলাম। করার পরে এখানে আমি এরকম যদি ক্লিক করি, দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে আমাদের কিন্তু ওয়াটার ইফেক্ট দিচ্ছে। আমি যদি আরেকটি পরিবর্তন করে নিই, আমি এটা সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পর যদি আমরা এখানে ক্লিক করি, সো দেখতে পাচ্ছেন খুব সুন্দর ইফেক্ট আমাদের এখানে কিন্তু পড়ছে। আমি আরও একটি দেখাই যদি আপনাদেরকে, এটা আমি সিলেক্ট করলাম এবং এখানে এইভাবে ক্লিক করলাম। সো দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে ওয়াটার ইফেক্টগুলো পড়ে যাচ্ছে। তো এভাবেই খুব সহজে ফটোশপের ওয়াটার স্প্ল্যাশ ডাউনলোড করে ইনস্টল করতে পারবেন। আশা করি এই ভিডিওটি আপনার কাজে আসবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম আরও অনেক টিউটোরিয়াল পেতে। আপনার যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টে জানাতে ভুলবেন না, আমি চেষ্টা করব খুব দ্রুত রিপ্লাই দিতে। তাহলে আজকের মতো এখানেই শেষ। See you in the next video.